দীর্ঘদিন ক্ষমতায় থাকলে রাজনীতিবিদরা যে স্বৈরাচারী হয়ে যায়, ফ্যাসিস্ট হয়ে যায়, তার দীর্ঘ তার প্রমাণ হলো Sheikh Hasina. আর বর্তমানে নয়া ফ্যাসিস্ট ফ্যাসিস্ট ভারতের Mamata Banerjee. হত্যাকাণ্ডে তার ভূমিকা আমরা দেখেছি এবং বিশ্ববাসী তা দেখেছে। যে Mamata Banerjee নিজের একটা স্টেটকে সে নিয়ন্ত্রণ করতে পারে না, আইন শৃঙ্খলা বাহিনীকে সে নিয়ন্ত্রণ রাখতে পারেনি এবং ওখানকার জনগণ তার বিরুদ্ধে রাজপথে নেমেছিল, সেই সেই Mamata Banerjee বলে Bangladesh এ শান্তি বাহিনী পাঠাতে হবে। এর তীব্র প্রতিবাদ Bangladesh এর জনগণ তা জানাচ্ছে। অথচ তার ওখানে যে পরিস্থিতি, ভারতের যে পরিস্থিতি, সেখানেই শান্তি বাহিনী পাঠানো উচিত বলে আমরা মনে করি। ভারতীয় বন্ধুদেরকে বলছি, আপনাদের সরকারের যে অপরাজনীতি, অপসংস্কৃতি, এটার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। আর তা না হলে ভবিষ্যতে Sheikh Hasina র মতোই তাদের পরিণতি হতে পারে।